হ্যালো ইয়া হাবিবি, সিয়া الاسماء والسياع والحالة والحالة نخستا كيف حالوا কিছু খালুয়া ইয়া হাল আল বালাদ, যারা ব্যাড কমেন্ট করুয়া। যাই হোক, সবাই দেখতে পাচ্ছ সৌদি আরবে সব খাবার দাবার নিয়ে হাজির হয়ে গেছি। হ্যাঁ, তাদের দোকানটাও কিন্তু যথেষ্ট সুন্দর অ্যাম্বিয়েন্সের, দেখতে পেয়েছো একদম লালই লাল, দেয়ালে দেয়ালে সব হাফসা হাফসা আরও যা যা জাপসা সব কিছুর ছবি। হ্যাঁ, অর্ডার দেওয়ার পরে ওরা অবশ্য একটু সময় নেয়, প্রায় 20 মিনিটের মতো, তো তারপরেও যুদ্ধে জয় করে সব খাবার দাবার নিয়ে বাসায় চলে এসেছি। প্রত্যেকটা খাবারেরই একটা আলাদা কমবেট আছে নাকি? হ্যাঁ, সেই সৌদি আরবের ইয়া হাবিবি ড্রেস পরে খেতে বসে পড়লুম। প্রথমেই সব বেরোচ্ছে। হ্যাঁ, ওরা আসলে সব কিছু এত সুন্দর করে প্যাকেজিং করে দিয়েছে আমাকে। হ্যাঁ, ডেজার্টগুলো দিয়েছি ছোটো ছোটো বাটিতে, সেই ডেজার্টগুলোকে আলাদা আলাদা করে রাখছি। আর মেইন পোর্শন, মেইন ডিশ, এটা কি জানো তো? হ্যাঁ, এটা হচ্ছে হামুস। হ্যাঁ, খামুস, ঠিক আছে। সাথে দিয়েছে সুন্দর সুন্দর কাঠের চামচ। আর এটা কি? এটাই সেই খাপসা। ইয়েস, সেই খাপসা। এটা বুঝতে হবে তোমার প্রনাউন্সিয়েশনটা গলার মধ্যে থেকে আইন দিয়ে হচ্ছে গিয়ে খাপসা প্রনাউন্সিয়েশন করতে হবে। সেই খাপসার মধ্যে আমাকে chicken এবং মাটন দুটো একসাথে দিয়েছে, বুঝতে পেরেছো? যেন আমি একসাথে দুটোরই টেস্ট পেয়ে যাই। এই যে চিকেনটা দেখতে পাচ্ছ, একদম কিসের মধ্যে যেন জাতা দিয়ে একদম চ্যাপটা করে দিয়েছে, বুঝতে পেরেছো? আর সাথে মাটনের তো হচ্ছে গিয়ে একটা প্রায় 250 গ্রামের বড় চাক দেখাই যাচ্ছে নাকি? সত্যি কথা বলতে এই আলবাইক যে আমি সৌদি আরবে যতবার খেয়েছি আলহামদুলিল্লাহ, এখানে কিন্তু টেস্ট একদম একই রকম। আর এখানে হ্যাঁ, 2 পিস চিকেনের দাম তোমার প্রায় 400 টাকার কাছাকাছি পড়ে যাবে। কিন্তু সাথে যে হচ্ছে গিয়ে সাইড ডিশগুলো দিবে না, এই যে মনে করো যে মেয়োটা দেয়, তারপরে হচ্ছে গিয়ে যে বান দেয়, যে chicken দেয়, ফ্রাই দেয়, সব কিছু হিসাব করলে KFC BFC এগুলো কিন্তু অনেক আগেই হচ্ছে ফেল হয়ে যাবে নাকি? আর এখানে এই খাপসার মাংস, মাটনটা তো হচ্ছে গিয়ে চমৎকারভাবে রান্না হয়েছে, একদম সফট। হ্যাঁ, সে কি জানি বলে, হ্যাঁ, টেন্ডার, জুসি, আরও যা যা আছে সব কিছু। দেখো মাংসের টুকরার মধ্যে কিন্তু কোনো ফাঁকি ঝুঁকি নেই, আবার ভিতরে অল্প একটু ক্যালসিয়ামও পেলুম নাকি? হ্যাঁ, এটা আসলে একটা কোল্ড ড্রিঙ্কস। তো এখানে মোজো চেয়েছিলাম, মোজো দিতে পারিনি, কি যেন একটা ওরা বানিয়ে দিয়েছে আর কি। যাই হোক, আর এখানে এটা হচ্ছে গিয়ে chicken খাপসার লেগ পিস। হ্যাঁ, তোমরা তো সবাই জানো যে রানের মজা শুধু আমাদের দেশেই না, সে আরব শেখরাও এই রান নিয়ে কিন্তু মজা করে, রানের মাঝখানে আমার মতো তারাও আটকিয়ে থাকে। আচ্ছা বলো তো, এই দেশি মুরগি আর আমাদের বাংলাদেশের মেয়েদের মধ্যে মিলটা কোথায় জানো তো? হ্যাঁ, দুটোরই গায়ে মাংস খুব কম থাকে, কিন্তু দামটা অনেক বেশি। কিন্তু এখানে দেশি মুরগি দেয়নি, বিদেশি মুরগি দিয়েছে। এখন আলবাইক কি হচ্ছে সৌদি আরব থেকে যে ফার্মের মুরগি নিয়ে আসে কিনা তা তো জানি না। সাথে অনেকগুলো এই ঝোল টোল দিয়েছে, কিছু লেটুস পাতা, সালাদ, সবজি অনেক কিছুই দিয়েছে। হ্যাঁ, আমি গিয়েছিলাম এই উত্তরার শাখায়, সেখানে যেয়ে কিন্তু আমার কাছে খুব মজা লেগেছে, কারণ এই যে দেখো হামুস, আর সাথে এই হামুস খাওয়ার জন্য এই লাওয়াশ ব্রেড, এই জিনিসগুলো কিন্তু তুমি চাইলেই হচ্ছে গিয়ে মানে বাংলাদেশে খুব অ্যাভেলেবেল সব জায়গায় পাবে না। এটা একদম সৌদি আরবের ব্র্যান্ড দেখে এখানে হচ্ছে গিয়ে এই হামুসটা পাওয়া যায়। অনেকের কাছে খেতে ভালো লাগে, অনেকের কাছে খেতে ভালো লাগে না। সবশেষে একটু ডেজার্টটা টেস্ট করে দেখি। হ্যাঁ, এটা উপরে মনে হচ্ছে কেমন জানি শ্যামাই দিয়ে এই ডেজার্টটা বানিয়েছে। মানে সৌদির মানুষজন আর হচ্ছে কি আমাদের মতো তো হচ্ছে কি রসগোল্লা, মিষ্টি, চমচম এগুলো তো আর বানাতে পারে না। ওরা যা বানায় সেটা খেয়েই হচ্ছে ওরা সন্তুষ্ট থাকে। যাই হোক।